হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আবার আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে দশহরা, রান্না বান্না নেই, তাই ভাবলাম ঘরের কিছু কাজ করা যাক। তাই সকাল সকাল তোমার দাদাকে মুড়ি দিয়ে ছেলেকে ওর কাছে দিয়ে এসে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে খাটটাকে একটু ভালো করে পরিষ্কার করব। খুব নোংরা নোংরা মনে হচ্ছে, গ্রামের বাড়ি, একটু ঝড় বৃষ্টি হলেই নোংরা হয়ে যায়, তাই কিছুদিন পর পরই পরিষ্কার করতে হয়। তাই আমি ভাবলাম আজকে যখন একটু ফাঁকা রয়েছে তাহলে এই কাজটা সেরে নেওয়া যাক। এই ঘরটা সেরকম ইউজ হয় না, অর্থাৎ এই ঘরটা খুব গরম, তাই গরমকালে বেশি থাকি না, তবুও ঘরটা যেন নোংরাই হয়ে থাকে। আর এই দেখো তোমার দাদা দাদার কাজ, শুধু এই বিছানার তলায় রাখবে কাগজপত্র। আসলে ছেলে সব টেনে টেনে বার করে ছিঁড়ে ফেলে, সেই জন্য ও এই খাটে যে তোষক রয়েছে সেই তোষকের তলায় রেখে দেয়, তাহলে ছেলে সহজেই পায় না। আমি সব কিছু সরিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিয়েছি। এবার আবার তোষকগুলো একটু ঝেড়ে নিয়ে পেতে দিচ্ছি। তোষকগুলো খুব ভারী, একা একা এই কাজগুলো করা কষ্ট হয়, কিন্তু ও আসতে পারবে না, আসলে আবার ছেলে আসবে, সেই জন্য একজনকে ছেলেকে নিয়ে থাকতে হবে, তাই আমি একাই করে নিলাম। দেখো মোটামুটি ঝেড়ে ঝুড়ে সব পেতে নিলাম। এবার চাদরটা পেতে দেবো। কাজগুলো যখন করি তখন অনেক টাইম লাগে, ভালো লাগে না, মনে কখন শেষ হবে। কিন্তু যখন এই ভিডিওগুলোতে ভয়েস দিই তখন মনে হয় কথা বলতে বলতে নিমেষেই তো কাজটা হয়ে গেল। ঝাড়ু দিয়ে একটু জানলাটাকে পরিষ্কার করে নিই। চ্যানেল দেওয়া জানলাগুলোর ফাঁকে খুব ধুলো ঢোকে, এর হাত দিয়েও পরিষ্কার করা যায় না, এই ঝাড়ু দিয়েই যেরকম পরিষ্কার করতে পারি ওরকমভাবেই করে নিই।
দুটো জানলা, দুটো জানলাকে পরিষ্কার করে নিলাম। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তাড়াতাড়ি কাজগুলো সব সারতে হবে, কারণ পুরোহিত মশাই আবার পুজো করতে চলে আসবে দশটা সাড়ে দশটার মধ্যেই। এবার আমি একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। এত ধুলো হয়, ছেলে নেই বললে তাও কাছে তাড়াতাড়ি কাজগুলো করা হলো। ছেলে থাকলে এটা ওটা টেনে নিয়ে চলে যায়, একটু দেরি হয়। থাকলেও তখন যে মনে হয়, না থাকলেও যেন মনে হয় কোথায় আছে দূরে দূরে। মার মন তো স্থির থাকে না। এবার আমি এই ঘরে চলে এসেছি। এই যে আলমারির মাথায় যে জিনিসগুলো রয়েছে এগুলোতে অনেক ধুলো পড়েছে। কয়েকদিন থেকে ভাবছিলাম এগুলো পরিষ্কার করবো, কিন্তু করা হয়ে উঠছিল না। তাই আজ ভাবলাম করেই নিই, যখন ওই ঘরটা করছি। বুঝতে পারি না, জানলা দরজা মোটামুটি সব বন্ধ করে রাখি, তাও এত ধুলো কোথা থেকে আসে। আবার দু একদিন পর পর হয় না, কিন্তু মাঝে মধ্যেই তো দিয়ে পরিষ্কার করি, তবুও ধুলো কোথা থেকে উড়ে চলে আসে বোঝা যায় না, দেখাও যায় না। শুধু অনেক দেখতে পাই যে এগুলোই ধুলো জমেছে। এটা আমার একটা ট্রলি ব্যাগ, ওটা ধুলো পড়বে বলে আমি ভালো করে ঢেকে রেখেছি। দেখো ঝেড়ে নিলাম। এবার ঝাড়টা ভালো করে দিয়ে নেব, আর ওইগুলো বাইরে থেকে ধুয়ে নিয়ে আসবো। এবার ঝাড় দিয়ে নিচ্ছি। এই ঘরে আমরা থাকি, সব জিনিস ছেলে ছিটিয়ে মিটিয়ে রেখে দেয়, মানে এলোমেলো করে একটা একটা করে তুলে তুলে ঝাড় দিতে হয়। তাই এই ঘরটা একটু ঝাড় দিতে দেরি লাগবে। ঝাড়টা দিয়ে দেখছি বর এখনও তিল চালছে, ছেলে ঘুমিয়ে পড়েছে আর ও তিলগুলো চেলে নিচ্ছে। এই দেখো আমি স্নান করে চলে এসেছি, কারণ পুরোহিত মশাই পুজো করতে আসবে।
আলাদা কাজ করলে ভেবে না।
পুজো করতে
আলাদা কাজ করে সব দেওয়া আছে।
আলাদা আলাদা তো দাদু।
শুরু করে দিয়েছেন।
এই দেখো, এবার আমি একটু প্রণাম করে নিয়েছি।
ও
এবার আমাদের আজকে দুপুরের খাওয়া।
ভালো না।
আজকে তো ভাত খেতে নেই, তাই চিড়ে, দই, কলা, মিষ্টি এগুলো হচ্ছে দুপুরের
কেন কথা শান্তিতে নেই কেন?
যেমন গেঞ্জিটাও বাকি দিতে লোককে যেমন অ্যাসিড।
আহার। গল্প করতে করতে দুজনে খেয়ে নিলাম। আমার এই ব্লগটা কেমন লাগলো জানিও, আশা করি ভালো লাগবে।
দুধ
টাটা।
কালকে দুধটা ইয়ে দেওয়া হয় না।